কোরআন একটা আজিব কিতাব, আশ্চর্যতম কিতাব। এই কিতাবের সঙ্গে যেই সম্পর্ক রাখে আল্লাহ পাক তারই মর্যাদা বৃদ্ধি করে দেন। এই কোরআনের সঙ্গে মানুষ সম্পর্ক রাখলে মানুষের মর্যাদা বৃদ্ধি হয়। এই কোরআনের সঙ্গে রমজান মাস সম্পর্ক রেখেছে, রমজানের মর্যাদা বৃদ্ধি হয়েছে। এই কোরআনের সঙ্গে যদি একটা কাঠের টুকরা সম্পর্ক রাখে, আল্লাহ পাক তারও মর্যাদা বৃদ্ধি করে দেন। এই কোরআনের সঙ্গে যখন একটা কাপড়ের টুকরার সম্পর্ক রাখে, এই কাপড়ের টুকরার মর্যাদাও আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি একটা আশ্চর্যতম আজিব কিতাব। কোরআনটা হচ্ছে একটা বিশ্ব নবীজির মুজিজা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী রসুল এই পৃথিবীতে এসেছে, সকল নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছেন। তবে সেই মুজিজাগুলোর মেয়াদ কতদিন পর্যন্ত ছিল? নবী পৃথিবীতে যতদিন ছিল মুজিজাগুলোর মেয়াদ ততদিন ছিল। নবী পৃথিবীর থেকে চলে গেছে, মুজিজার মেয়াদও চলে গেছে। অন্য নবী এসেছে, তাদের মুজিজা শুরু হয়েছে। কিন্তু আমার নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সমূহগুলো কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। তার ভিতরে একটা হচ্ছে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে বিশ্ব নবীজির উপর নাজিল করেছেন। এটা একটা নবীজির মুজিজা। যতগুলো মুজিজা বিশ্ব নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহির করেছেন, প্রকাশ করেছেন, সেইগুলোর ভিতরে সব চাইতে অন্যতম, সব চাইতে বড় মুজিজা হচ্ছে আল কোরআন। কোরআনটা কেমন মুজিজা, কেমন আজীব কিতাব, কেমন আশ্চর্যতম কিতাব। তদানীন্তন সময়, আজ থেকে প্রায় 1450 বছর আগে আমার নবীজির উপর যখন কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল, আমার বিশ্ব নবীজি এই কোরআনে হাকিম তেলাওয়াত করে, মানুষগুলো বিশ্ব নবীজির তেলাওয়াত শুনে। মাঝে মধ্যে আমার নবীজি উঁচু কোনো জায়গা দেখলে সে জায়গায় দাঁড়াতেন, কোরআন তেলাওয়াত করতেন। মানুষগুলো দলে দলে এসে নবীর তেলাওয়াতগুলো শুনত। কখনো কখনো বাজারে গিয়ে কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন, মানুষগুলো জমা হয়ে যেত, আমার নবীজির মুখের তেলাওয়াত শুনত।
কাফের মুশরিক বেদিনেরা তদানীন্তন সময় যারা ইসলাম বিদ্বেষী ক্ষমতায় বসেছিল, তারা চিন্তা করল, সামনে আসছে হজের মৌসুম, এই হজের সময় সারা বিশ্বের থেকে মানুষ হজ করার জন্য মক্কায় চলে আসবে। এই মানুষগুলো যদি এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মুখ থেকে কোরআনের তেলাওয়াত শুনে, হয়তোবা তারা মুসলমান হয়ে যাবে, আর দেশের পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে তারা ইসলামের দাওয়াত প্রচার প্রসার করবে। এমন চিন্তা কাফেরদের মাথায় চলে আসলো। কাফেরদের লিডার আবু জাহেল সবগুলো মক্কায় প্রবেশদ্বার, মক্কায় ঢোকার যে গেট আছে, প্রতিটি গেটে একজন করে মানুষ দাঁড় করায় দিল আর বলল, একজন করে মানুষ ঢুকবে আর তোমরা বলবা এই মক্কার ভিতরে একজন পাগল আছে যার নাম হলো মুহাম্মদ, ওই পাগলের ধারে কাছেও তোমরা যেও না, ওই পাগল কি যেন তেলাওয়াত করে, খবরদার তেলাওয়াত শুনবা না। তোমরা যদি ওই পাগলের ধারে কাছে যাও, ওই পাগলের কথা শোনো, তোমরাও পাগল হয়ে যাবা। এ পর্যন্ত যত মানুষ ওই পাগলের কাছে গেছে সবাই পাগল হয়ে গেছে। তোমরা যদি পাগল হতে না চাও, খবরদার খবরদার ওই পাগলের কাছে যাবা না। আমার বিশ্ব নবীজির ব্যাপারে কাফের মুশরিক বেদিনেরা এইভাবে মিথ্যা রটনা রটাইল। আমার নবীজি তো পাগল ছিলেন না, আমার নবীজি ছিলেন একজন মহামানব, আমার নবী ছিলেন একজন জ্ঞানী, আমার নবী ছিলেন একজন শিক্ষক। তিনি বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি এই পৃথিবীতে কারো কাছে শেখার জন্য আসি নাই, আমি এসেছি শিক্ষক হিসাবে এই পৃথিবীর মানুষগুলোকে শেখানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। একজন শিক্ষক যিনি পৃথিবীর অসভ্য মানুষগুলোকে সভ্যতা শিক্ষা দিয়েছেন, যিনি এই পৃথিবীর খারাপ মানুষগুলোকে ভালোর দিকে ডেকেছেন, যিনি সৎ কাজের আদেশ করেছেন, অসৎ কাজে বাধা প্রদান করেছেন, অথচ এই রকম একটা মানুষকে তদানীন্তন সময়ের আবু জাহেল, উতবা, সাহেবা, ইসলাম বিদ্বেষীরা বলেছে ইনি একজন পাগল। বলেন নাউজুবিল্লাহ। এবার মানুষের স্বভাবগত একটা অভ্যাস, আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, যে বিষয়ে মানুষকে না করা হয়, নিষেধ করা হয়, মানুষ ওই জিনিসটা দেখার জন্য আরো বেশি আগ্রহী হয়। আপনি একজন মানুষকে একটা চিঠির খাম দিবেন, খামের ভিতরে একটা চিঠি সহ তাকে দিবেন যে এই চিঠিটা অমুক ব্যক্তিকে তুমি দিবা।
সে সুন্দরভাবে চিঠিটা যাকে দিতে বলবেন তার কাছে নিয়ে পৌঁছায় দেবে। আর যদি আপনি বলেন খবরদার, চিঠির ভিতরে কি আছে এটা কিন্তু তুমি পড়বা না, খুলবা না, দেখবা না, তখন তার ভিতরে কল্পনা জল্পনা শুরু হয়, আর এর ভিতরে আসলে আছেটা কি দেখি তো। তখন সে চিঠিটা খুলবে। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যেই জিনিস থেকে নিষেধ করা হয় ওই জিনিসের দিকে মানুষ বেশি লালচ হয়, ওই জিনিসটা দেখার জন্য বেশি আগ্রহী হয়। যখন কাফেরেরা প্রবেশদ্বারে দরজায় বলল, মক্কায় পাগল এসেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, খবরদার তার কাছে যাবা না, তার কথা শুনবা না, তোমরাও পাগল হয়ে যাবা। তখন দলে দলে মানুষগুলো প্রবেশ করে হজের কাজ বাদ দিয়ে তারা বলে আগে ওই পাগলটাকেই দেখি। বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবীজির কাছে আসেন, আসার পর যখন আমার নবীজির নুরানি চেহারা তাদের চোখের সামনে পড়ে, নুরানির নূরের ঝলকটা তাকে তাদের চোখের সামনে পড়ে যায়। আমার নবীজির মাথার চুলগুলো ছিল হালকা কোকড়ানো, এত সুন্দরভাবে দুই সাইডে পড়ে গেছে, কানের লতি পর্যন্ত চুল। এই চুলগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, শরীর থেকে বের হচ্ছে কি সুন্দর মেশকো আম্বরের ঘ্রাণ, কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন। তখন তারা একে অপরকে বলে, সত্যিকারের পাগল তো আমরা অনেক দেখছি, কিন্তু পাগলেরা তো এত পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, পাগলেরা তো এত সুন্দর হয় না, পাগলেরা হয় নোংরা, উস্কো খুস্কো চেহারা, মাথার চুলগুলো থাকে এলোমেলো। আর এই লোকটা কত সুন্দর মাথা চিরুনি করেছেন, কত সুন্দর কোকড়ানো চুল, কি সুন্দর দেখতে, মুখ দিয়ে যা তেলাওয়াত করছে কত সুন্দর মধুর বাণীর মতো কানের ভিতরে এসে বাজতেছে। সুবহানাল্লাহ বলেন। একে অপরকে এইভাবে বলা শুরু করল, এটা তো পাগল হতে পারে না, বরঞ্চ যারা একে পাগল বলে তারাই পাগল। আমার বিশ্ব নবীজির মুখের তেলাওয়াতগুলো যখন তারা শুনল, আবেগ আপ্লুত হয়ে গেল। আমার নবীজি ওই মুহূর্তে দাঁড়ানো ছিল কাবা ঘরের সামনে। কাবা ঘরের দেওয়ালের রং হলো কালো। আমার নবীজির চেহারার ঝলকানিতে কালো দেওয়ালটা পর্যন্ত আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এমন দৃশ্য দেখার পর বিদেশি মানুষেরা আমার নবীকে জিজ্ঞেস করল, আপনি কে? আমার নবীজি বললেন, আমি হলাম নবী, আমার উপর কোরআন নাজিল হয়েছে। দলে দলে মানুষ নবীর হাতে মুসলমান হওয়া শুরু হয়ে গেল।
তাহলে কোরআন কি আশ্চর্য কিতাব! এই কাফেরেরা যারা বিদেশি মানুষদেরকে এই কোরআন শুনতে নিষেধ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতে নিষেধ করলো, এরা আবার কি করতো জানেন? নবীজি রুটিন মোতাবেক প্রতি রাত্রে নির্দিষ্ট একটা সময়ে কোরআন থেকে তেলাওয়াত করতেন। কাফেরেরা যারা, বিশেষ করে কাফেরদের লিডার, নবীজির বাড়ির চারদিকটা ঘিরে নিত। নবীজি তেলাওয়াত করতেন আর চুপি চুপি ওই তেলাওয়াতগুলো শুনতেন। সুবহানাল্লাহ বলেন। সারাদিন করত নবীর বিরোধিতা, নবীকে হ্যান করবে ত্যান করবে, মেরে ফেলবে, দেশ থেকে তাড়িয়ে দিবে, জেলখানায় বন্দি করবে। সারাদিন নবীর বিরোধিতা করে, রাত্রিবেলায় নবীর মুখ থেকে, জবান থেকে মধুর বাণী আল কোরআনের তেলাওয়াত শোনার জন্য তারা পাগল হয়ে যায়। তাদের ভিতর থেকে আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান সবাই যখন রাত্রিবেলায় বিশ্ব নবীজির বাড়ির চারিদিকে কোরআন তেলাওয়াত শোনার জন্য যায়, সারা রাত পার হয়ে যায়। সকালবেলা যখন ফর্সা হওয়ার সম্ভাবনা হয়ে যায়, লোক চোখে ধরা পড়ে যাবে, দিনের বেলা তোমরা বিরোধিতা করো আর রাত্রে নিজেরাই গিয়ে কোরআনের তেলাওয়াত শোনো। এমন আশঙ্কা যখন হয় তখন তারা দৌড় মেরে বাড়ির দিকে চলে যায়। দৌড় যখন মারে, নবীর বাড়ির চতুর সাইড থেকে বের হওয়ার রাস্তা ছিল একটা। দৌড় যখন মারে, একজন আরেকজনের পায়ের সঙ্গে লেগে এক জায়গায় পড়ে যায়। জিজ্ঞেস করে, ভাই তুমি কে? আমি আবু সুফিয়ান। তুমি কে? আমি আবুল হাকাম। তুমি কে? আমি উতবা। তুমি কে? আমি সাহেবা। তোমরা আসছো কেন? বলে আপনি আসছেন কেন? একে অপরের ভিতরে কথাবার্তা হয়, বাকবিতণ্ড হয়, ঝগড়ার সৃষ্টি হয়। আবু জাহেল বলে, সবাই থামো, আমি একটা সুন্দর সিস্টেম করব। কি সিস্টেম? আমার হাতের উপর তোমরা হাত দাও। সবাই তার হাতের উপর হাত দেয়। আজকের থেকে তওবা করো, আর কোনোদিন কেউ এই মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসবে না। সবাই তওবা করে, কথা দেয়। রাত যখন হয়ে যায় বিছানায় পিঠ লাগায়, বিছানায় আর পিঠ লাগে না। আবু জাহেল কয়, যেমনে তওবা করাইছি আজকে তো আমি ছাড়া আর কেউ যেতে পারবে না। এই চিন্তা করে আবু জাহেল কোরআন শোনার জন্য যায়। উতবা কয়, গত রাত্রে যেমনে তওবা করাইছে কেউ তো যাবে না, আমি যাই। সবাই একই চিন্তা করে পরের দিন আবার এসেছে কোরআনের তেলাওয়াত শোনার জন্য। সকাল যখন হয়ে যাচ্ছে, ফর্সা হওয়ার সম্ভাবনা, তখন আবার দৌড় মারছে সবাই এক জায়গায়।
এবার আইন করল, গতকালকে তোমরা ওয়াদা দিয়েছিলে, ওয়াদার খেলাপ করেছ। অন্যান্য সদস্যরা বলে, ও আবুল হাকাম, আপনি প্রধানমন্ত্রী, আপনি ওয়াদা নিয়েছিলেন, আপনিও তো এসেছেন, আপনিও তো ওয়াদার খেলাপ করেছেন। এবার আবুল হাকাম বলে, যার নাম আবু জাহেল, সে বলতেছে, আগামীকালকে কেউ যদি আসে মাথা নাড়িয়া করে দেওয়া হবে, চুন কালিমা খায়া পুরা গ্রাম তাকে ঘুরানো হবে। এত কঠিন কথা। রাত যখন হলো, আবু জাহেল বিছানায় শোয়ার জন্য যাবে, কিন্তু বিছানায় পিঠটা লাগে না। ওই মধুর সুরের ঝঙ্কারের আওয়াজ কানের ভিতরে বাজতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এবার আবু জাহেল কয়, গতকালকে যে আইন করছি, কেউ গেলে মাথা নাড়িয়া করে দেব, চুন কালি মাখায়া পুরা শহর ঘুরাবো, আজকে কি আর কেউ যাবে? ঠিক একই অবস্থা পরের দিনও। এবার তখন বলল, তাহলে এইভাবে আইন করে লাভ নাই, আইন হবে একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে তারা যে আইনটা করেছিল এইটা কোরআনে রেকর্ড করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা বলে, যখন মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, ওই কোরআন তেলাওয়াত তোমরা শুনবা না। শুধু শুনবা না, এখানেই শেষ নয়, বরঞ্চ ওই কোরআনের থেকে যখন তেলাওয়াত হবে তখন তোমরা সেই জায়গায় হট্টগোল সৃষ্টি করবা, ডিস্টার্ব করবা। লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই মুহাম্মদের সঙ্গে আমাদের যে একটা যুদ্ধ, এই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারবো। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের তেলাওয়াত হলে ওই তেলাওয়াতের ভিতরে ডিস্টার্ব করা, ওই তেলাওয়াত না শোনা বা কাউকে শুনতে না দেওয়া, এটা আবু জাহেলের আইন। তদানীন্তন সময়ে 1400 বছর আগে আবু জাহেল এই আইন করে দিয়েছে। অকল আল্লাযীনা কাফারু, এখানে বহু বচন ব্যবহার করে বলা হয়েছে, কাফেরেরা সম্মিলিতভাবে আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাদাল কুরআন, এই কোরআন তোমরা শুনতে পারবা না। ওয়ালগাউ ফিহি, যখন কোরআনের তেলাওয়াত হবে তখন তোমরা সেই জায়গায় হট্টগোল সৃষ্টি করবা, লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোমরা বিজয় লাভ করতে পারবা, এছাড়া বিজয় পাওয়ার কোনো সম্ভাবনা নাই। খেয়াল করেন, আবু জাহেলের সেই তৎকালীন সময়ের আইন, তার চেলাচামুন্ডা, তার নাতিপুতিরা আজকে বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের চেষ্টা করছে। গত কয়েকদিন পূর্বে এক নেতা বক্তব্য দিতে বলছে যে কোরআন একটা ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে চিন্তা করেন, মানুষকে নিজের দলে আনার জন্য নিজেকে নিজে মুসলমান দাবি করে কোরআনকে বলছে ভাওতাবাজি কিতাব। আর এক নেতা বক্তব্য দেওয়ার সময় বলল, কেউ যদি জিয়ার নাম মুখে নিতে চায় তাহলে তাকে আগে উজু করতে হবে, তারপরে তার নাম মুখে নিতে হবে, তাছাড়া তার নাম মুখে নেওয়া যাবে না। এদের মাথা কি ঠিক আছে? ওই সময়ে যেমন আবু জাহেল, উতবা, সাহেবা এদের মাথাটা নষ্ট হয়ে গিয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন কোনো দিক দিয়ে পারে না, দলে দলে মানুষ শুধু ইসলামের দিকে আসে, তখন আর কিছু করার নাই, তখন পাগলের মতো কি বলে আর কি না বলে। ঠিক এখন এক শ্রেণীর মানুষ এইরকম হয়েছে যে যখন দেখছে যে মানুষগুলো শুধু ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ইসলামী আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে, তখন কি বলে আর কি না বলে নিজেও বোঝে না। নাউজুবিল্লাহ বলেন। এদের থেকে আমাদের হেফাজত থাকতে হবে। যারা নাকি বলতে পারে কোরআন ভাওতাবাজি কিতাব, এদের চাইতে লম্পট, চরিত্রহীন, বদমাশ পৃথিবীতে দ্বিতীয় আর একটা আছে বলে আমার মনে হয় না।